Кратко говоря, нужно учить.
দুনিয়ায় এত এত খাবার, তবু কেন কোটি কোটি মানুষ খেতে পায় না, এ প্রশ্ন করা শিখিয়েছিলেন যে ব্যক্তি, সাধারণ গৃহবধূকে বিপ্লবী হয়ে উঠিয়েছিলেন যে মানুষ, সেই লেখক।
এবং
রবিবার রাতে মদ খেয়ে বউকে পেটানো রাশিয়ান জাতিকে সভ্য হতে শিখিয়েছিলেন যে লেখক, তিনি অ্যালেক্সেই ম্যাক্সিমোভিচ পেশকভ, যাকে সারা দুনিয়া ম্যাক্সিম গোর্কি হিসেবে জানেন। অভাব অনটনের মধ্যে বড় হওয়া এই লেখক সারা জীবন তার সাহিত্যে নিম্নবর্গের মানুষের সংগ্রামের কথা ও বিপ্লবী চেতনার কথা তুলে ধরবার চেষ্টা করেছে। এত পোড় খাওয়া মানুষ বিশ্ব সাহিত্যে আর দ্বিতীয়টি পাওয়া যাবে কিনা তা সন্দেহ। মাত্র এগারো বছরে বাপ মা হারিয়ে অনিশ্চয়তার এক সাগরে পড়েন গোর্কি। তারপর শুরু হয় বেঁচে থাকা এবং দুমুঠো ভাতের এক কঠিন যুদ্ধ। কঠিন এই যুদ্ধযাত্রায় কখনো জুতা পালিশকারী, কখনো বাবুর্চি সহকারী কিংবা কখনো জাহাজ শ্রমিক হতে হয়েছে এই মহান লেখককে। গোর্কি আসলে জীবন দেখে দেখে শিখেছেন আর বিশ্ব সাহিত্যে এক একটা সোনা মানিক রতন উপহার দিয়েছেন। মাত্র তেইশ বছরে রাশিয়ার পথে পথে যখন ভবঘুরে কিশোর গোর্কি ঘুরছেন, জীবন খুঁজে ফিরছেন, তখন তিনি সিদ্ধান্ত নিলেন লেখক হবেন এবং লিখলেনও। এরপর আমরা পেলাম দুনিয়া কাঁপানো এবং সাড়া জাগানো এক মহান উপন্যাস মা। মা উপন্যাসে পাভেল এবং তার মা যেভাবে বিপ্লবী হয়ে ওঠেন তা সারা পৃথিবীর মানুষের এক অনুপ্রেরণার জায়গা হয়ে ওঠে।
তার মা উপন্যাস নিয়ে নতুন কিছু বলার নেই, এটি ক্লাসিক মর্যাদা পাবেই। মা উপন্যাস পড়েনি সে বিশ্ব সাহিত্য পড়েনি।
গোর্কির অন্যান্য বিখ্যাত ও সুখপাঠ্য বইয়ের মধ্যে রয়েছে পৃথিবীর পথে পথে, আমার ছেলেবেলা এবং পৃথিবীর পাঠশালা। এসব লেখায় যাদের কথা বলা হয়েছে তারা অন্য কেউ নন, গোর্কি নিজেই।
আমার ছেলেবেলা পৃথিবীর পথে পৃথিবীর পাঠশালা এই কথা জীবনের কথাই বলেছেন।
ম্যাক্সিম গোর্কি সারা জীবন সমাজতান্ত্রিক আদর্শে বিশ্বাস করতেন। ম্যাক্সিম গোর্কি সোভিয়েত ইউনিয়নে সমাজতান্ত্রিক প্রতিষ্ঠায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার প্রতিদানও দেয় সোভিয়েত রাশিয়া। ম্যাক্সিম গোর্কি দুনিয়ার একমাত্র লেখক যার কফিন বহন করেন একজন রাষ্ট্রপ্রধান, স্বয়ং স্টালিন। আটাশে মার্চ মহান এই লেখকের জন্মদিন, যিনি জীবন ঘষে সারা জীবন আলো জ্বালিয়েছেন। মহান এই লেখকের জন্মদিনে গভীর শ্রদ্ধা ও ভালোবাসা।
Happy birthday to Gorky. জন্মদিনের সমস্যা।
Prince Monjur, Satkhira.